নমস্কার বন্ধুরা, কুক উইথ অন্বেষায় আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজারে সারা বছরই ফুলকপি পাওয়া যায়, তবে শীতের ফুলকপির একটা আলাদা স্বাদ থাকে। শীতকালে ফুলকপি দিয়ে যাই রান্না করি না কেন সব কিছুই খেতে খুব সুস্বাদু হয়। ফুলকপির তরকারি বলুন বা মাছের ঝোলে, ডিমের ঝোলেই ফুলকপি দিয়ে তৈরি করা হোক বা ফুলকপি আলু পোস্ত বা আরও অন্যান্য রেসিপি, সব কিছুই খেতে খুব ভালো লাগে। আজ আমি তৈরি করে নেব phulkopir roast, গোটা ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। বানানো যেমন সহজ, খেতেও দারুণ টেস্টি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে ডাঁটাগুলো আলাদা করে নিলাম আর পেছন দিকটা একটু ছুরি দিয়ে চিড়ে দিয়েছি। এবার একটা মশলা বাটবো, তার জন্য নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে আদা, সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, 6টা কাজু বাদাম, 1 টেবিল চামচ এখানে লাগবে 4 মগজ, সাথে লাগবে 1 চামচ মতো পোস্ত। সব উপকরণগুলোকে শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নেব, তারপরে অল্প একটু জল দিয়ে খুব মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই মশলাটা দিয়েই তৈরি হবে আজকে phulkopir roast. সব উপকরণগুলোকে খুব ভালো করে মিহি করে এখানে বেটে নিতে হবে। মশলাটা বেটে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে ফুলকপিটাকে ভাপিয়ে নেব। ফুলকপি ভাপানোর জন্য একটা পাত্রের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল গরম হতে দিয়েছি আর দিয়ে দিলাম তার মধ্যে 1 চামচ মতো নুন। এখানে ফুলকপিটাকে 3 থেকে 4 মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। জলটা ভালো রকম গরম করার পর ফুলকপিটা দিয়ে দিলাম আর ওপর থেকে একটু জল এইভাবে গরম জলটা ছড়িয়ে দিতে হবে। তারপরে এক পিঠ ভাপানো হয়ে গেলে এখানে 2 মিনিট মতো ভাপিয়ে নেওয়ার পর উল্টে দিয়ে অপর পিঠটাও ভাপিয়ে নেব। এই যেহেতু ফুলকপিটা গোটা আছে সেই জন্য এইভাবে উল্টে পাল্টে একটু ফুলকপিটাকে ভাপিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে গরম জলের মধ্যে কপিটাকে ভাপিয়ে নেওয়ার পর তারপরে জল থেকে তুলে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিলাম, এই তেলেই রান্নাটা হয়ে যাবে। তারপর ফুলকপিটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এক পিঠ ভাজবো, তারপর আবার ঢাকা খুলে নিয়ে উল্টে দিয়ে অপর পিঠটাও ভাজতে হবে। এইভাবে আমি 4-5 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখুন ফুলকপির মধ্যে সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। মাঝখানটা খুব ভালো করে ভাজা হয়ে যায়, সাইডগুলো একটু ভাজতে অসুবিধা হয়, সেই জন্য কড়াইটাকে একটু কাত করে নিয়ে তেলটাকে মাঝ বরাবর রেখে এইভাবে ফুলকপিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে ফুলকপিটা ভেজে নেবেন তাহলে সেদ্ধও এখানে অনেকটা হয়ে যাবে আর স্বাদটাও খুব ভালো হবে। অবশ্যই গরম জলে ভাপিয়ে নেওয়ার পর জলটা ঝরিয়ে নিয়ে ফুলকপিটাকে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ফুলকপির মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল থেকে ফুলকপিটাকে তুলে এক সাইডে সরিয়ে রাখবো। গোটা phulkopir roast বানানোর জন্য এবার সব মশলা মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তার জন্য 3 টেবিল চামচ খুব ভালো করে ফেটিয়ে রাখা টক দই, সাথে কাজু বাদাম বা অন্যান্য উপকরণ মিশিয়ে যে মশলা তৈরি করে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। সাথে লাগবে কিছু গুঁড়ো মশলা, খুব বেশি মশলা এই রেসিপিতে ব্যবহার না করলেও চলবে। আমি এখানে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ, খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, সাথে হাফ চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো নিয়েছি। আপনারা কালার যদি পছন্দ করেন তাহলে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মেশাতে পারেন। পরিমাণ মতো নুন আর চিনি দিলাম। এবারে সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি মশলাগুলো মেশানোর সময় খুব শুকনো হয়ে যায় তাহলে এখানে জল দেবেন না, তার পরিবর্তে এখানে 1 চামচ মতো তেল ব্যবহার করবেন। আমি তেল জল কিছুই ব্যবহার করিনি, মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু টক দই ছিল সেই দইয়ের সাথেই সব মশলাগুলো ভালো রকম মেশানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে খুব ভালো করে মশলার মধ্যে ম্যারিনেট করে নিতে হবে। মাংস যেভাবে আমরা ম্যারিনেট করি, তবে মাংস রান্নাতে পেঁয়াজ রসুন ব্যবহার করা, এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। মশলার বাটির মধ্যে অনেকটা মশলা ছিল, সেই জন্য এটাকে একটু জল দিয়ে গুলে নিই, সেটাও ভালো করে ফুলকপির গায়ে মাখিয়ে নিলাম। দেখুন ফুলকপি খুব সুন্দরভাবে মশলা মাখানো হয়ে গেছে। আর এইভাবে এটাকে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য, তাহলে ফুলকপির মধ্যে মশলা খুব ভালো রকম ঢুকতে পারবে। এবারে কড়াইয়ে বাকি তেলটা গরম করে নেওয়ার পর ফোড়নের জন্য নিয়েছি লং, এলাচ, দারচিনি আর গোটা জিরে হাফ চামচ। ফোড়নটা দিয়ে দিলাম আর তারপরে মশলা মাখানো ফুলকপিটা দিয়ে দিলাম। প্রথমে ফুলকপির উল্টো দিকটা মানে ডাঁটার দিকের অংশটা ভেজে নেব। আর ফুলকপিটা সোজা অবস্থায় গরম তেলের মধ্যে রেখে দিয়ে যে মশলাটা ছিল সেটাও ওপর থেকে ফুলকপির গায়ে দিয়ে দিলাম। তারপরে এক পিঠ এইভাবে 2-3 মিনিটের জন্য রেখে দিয়ে ভাজতে হবে। তারপরে উল্টে দিয়ে দেখুন অপর পিঠটাকেও ভেজে নিতে হবে। উল্টো দিকের অংশটা দেখুন এখানে অনেকটাই ভাজা হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে যতক্ষণ পর্যন্ত ফুলকপি সুন্দরভাবে সেদ্ধ না হয়ে যাচ্ছে বা মশলাটা খুব ভালো রকম ভাজা না হয়ে যাচ্ছে ভেজে যেতে হবে। এইভাবে আমি প্রায় 5-6 মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ফুলকপি মশলার সাথে ভেজে নিয়েছি। এবারে যেই বাটিটায় ফুলকপিটাকে ম্যারিনেট করেছিলাম তার মধ্যে অনেকটা মশলা ছিল, সেটা অল্প জল দিয়ে গুলে সেটাও দিয়ে দিলাম। যেহেতু ফুলকপি আরও ভালো করে সেদ্ধ করতে হবে সেই জন্য একটু জল অবশ্যই মশলার বাটি ধুয়ে দেবেন। সামান্য পরিমাণে জল মেশানোর পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছিলাম। লো ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে ফুলকপিটাকে প্রায় 20 মিনিট ধরে ভেজে নিয়েছি। অবশ্যই ফুলকপিটাকে এখানে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে ভাজতে হবে। 2-3 মিনিট ছাড়া ছাড়াই ঢাকা খুলে নাড়াচাড়া করে উল্টে দিতে হবে, আবার এইভাবে ভেজে নিতে হবে। কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, অপশনাল, এটা নাও দিতে পারেন, তবে কিশমিশগুলো খাবার সময় মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। ব্যাস তৈরি হয়ে গেল গরম গরম গোটা ফুলকপি রোস্ট। নামাবার সময় চাইলে আপনারা উপর থেকে একটু ঘি দিয়ে দিতে পারেন। ঠিক এইভাবেই তৈরি করে নিন গোটা ফুলকপির সম্পূর্ণ নিরামিষ শুকনো শুকনো রোস্ট। খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। আর শীতের ফুলকপি দিয়ে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবেন, স্বাদে কিন্তু সেরা হয়। শীতের সময় নিরামিষ দিনে ফুলকপির একটা সেরা রেসিপি বলতে পারেন। এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়েছে আর ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে জুসি হয়ে যায়। একটু সময় নিয়ে শুধু রান্নাটা করতে হয়।
একটু সময় আর ধৈর্যটা বেশি লাগলেও রান্নাটা করতে কিন্তু বেশ ভালো লাগে। গোটা phulkopir roast খেতে যতটা সুস্বাদু হয়, বানানোটাও কিন্তু বেশ মজার। অবশ্যই তৈরি করে দেখুন। আমার মনে আপনাদের রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।